আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো গরুর ঘাস কাটা, খড় কাটা হ্যান্ড জ্যাতি মেশিন। এগুলো ১৮ ইঞ্চি জাতি, ৩ কেজি ৫০০ গ্রাম ওজন, কাঠ লাগিয়ে সেটিং করে সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা দিয়ে থাকি এবং থানা উপজেলা পর্যায়ে হোম ডেলিভারি মাল দিয়ে থাকি। আপনারা চাইলে বাসায় দুইটা চারটা গরু ছাগল যারা পালন করে থাকেন তারা খড় ঘাস কাটে খাওয়ানোর জন্য খুবই ভালো একটা জিনিস। এটা বিদ্যুৎ লাগে না, গ্যাস লাগে না, খুব হ্যান্ড চাপার, যে কোনো সাইজে 0 থেকে যে কোনো ছোটো বড় করে ব্যবহার করে গরু খড় ঘাস মেখে খাওয়াবেন। এতে গরুর স্বাস্থ্য ভালো হবে এবং গরুর খ্যার ঘাস অপচয়টা কম হবে, এতে খাবারটা নষ্ট করে না। এটা সবথেকে বিগ সাইজ এবং ডাবল পার্ট হাই কোয়ালিটি মাল। এটা আমরা গ্যারান্টি সহকারে ৫ বছরে দিয়ে থাকি। অনলাইনে অনেকেই বিক্রি করে থাকে, তারা পাইকারি নিয়ে ব্যবসা করে, তাদের কাছ থেকে সাবধান। তারা পাইকারি নিয়ে গ্রিল পাতির মাল তারা বিক্রি করে থাকে। আর আমাদের দেখেন ডাবল পার্ট, এখানে হাতটা আটকে যাবে যাতে হাত কাটা কোনো ভয় না থাকে এবং খুব সহজে দ্রুত কাটতে পারবেন। স্ক্রিনে থাকা নাম্বারে ফোনে যোগাযোগ করে যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি, কাঠ লাগিয়ে সেটিং করে পাঠিয়ে দিয়ে থাকি। আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। এই যে আমাদের দেখেন নিজস্ব কর্মকার এবং নিজেরাই বানাই, কোনো পাইকারি নিয়ে সেল করি না। আপনারা দেখেন, আপনাকে দেখানোর জন্য ভিডিওটা আজকে তুলে ধরলাম। একটা কথা বলতে কি, যেখান থেকে নেবেন কর্মকারের কাছ থেকে নেবেন, জিনিসে ঠকবেন না। এতে জিনিসটা ভালো পাবেন এবং কাজ করতে অনেক সুবিধা পাবেন, কারণ তারা বাইরে পাইকারি নিয়ে বিভিন্ন অনেক হাই দামে বিক্রয় করে থাকে। তাদের কাছ থেকে সাবধান, তাদের গ্রিল পাতির মাল, আর আমরা এগুলো সম্পূর্ণ নিজেরাই বানাই। তো নতুন করে বলার মতো কিছু নেই, আমার অসংখ্য ভিডিও ছাড়া আছে ইউটিউব চ্যানেলে, আপনার চাইলে যাচাই বাছাই করে নেবেন। আমি আবারও বলতেছি, যেখান থেকে নিয়েন কর্মকারের কাছ থেকে। আর আমাদের জাতি মেশিনের দাঁতটা দেখেন একবার, যে কতটা ফিনিশিং এবং কতটা ধারালো। এখানেও ধার, এখানেও ধার, খুব সহজেই কাটতে পারবেন। ধন্যবাদ সকলকে। আর এটা কিভাবে কাটে খড় ঘাস আপনি দেখানোর জন্য আপনাদের ভিডিওটা লক্ষ্য রাখেন, তাহলে বুঝতে পারবেন এটা খড় ঘাস কাটতে কতটা ইজিলিভাবে ব্যবহার করতে পারবেন। আপনারা দেখেন খুব সহজে এটা এলোমেলো খ্যার ঘাস খুব সহজে হালকা চাপে কাটতে পারবেন। দেখেন একদম জিরো সাইজ থেকে যে কোনো সাইজে কাটতে পারবেন খুব সহজে, এতে হাত কাটা কোনো ভয় নাই। স্ক্রিনে থাকার আমরা কোনো এখানে কোনো খুব সহজে যে কোনো সাইজে কাটতে পারবেন। অনেকে বলে এগুলো এলোমেলো খড় ঘাস কাটবে না, তাদেরকে দেখানোর জন্য ভিডিওটা দেখালাম, তাহলে বুঝতে পারবেন।
কেন কাটা না দেখি।
আমরা গ্যারান্টি সহকারে সারা থানা উপজেলা জেলা পর্যায়ে মাল দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসে। সম্পূর্ণ এলোমেলো খ্যার নিঃসন্দেহে নিতে পারেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোনের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবেন। স্ক্রিনে থাকা নাম্বারটা তুলে নেওয়ার জন্য বা যোগাযোগ করার জন্য নাম্বারটা তুলে নেবেন 01736952830। আমি আবারও বলতেছি 01736952830। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে, যেখান থেকে নিন কর্মকারের কাছ থেকে নিন। ধন্যবাদ সকলকে।